নমস্কার বন্ধুরা, welcome to Gurukul study center. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। তো চলো, থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কি বিষয়ের উপর ভিডিওটা দিতে চলেছি। আমি এর আগে একটা গত ভিডিওতে দিয়েছিলাম যে কেএমসি কেএমডিএ আবার কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে। তো সেই বিষয়ের আজকের আমার ভিডিও। তো এখন মূল বিষয়, তোমরা বারবার ফোন করছো, হোয়াটসঅ্যাপ করছো যে স্যার কেএমডি এর ভ্যাকেন্সি যতগুলো থাকবে, আপনি তো স্পেসিফিক কিছু বলেননি যে সিভিলের কত, ইলেকট্রিক্যাল কত, মেকানিক্যাল কত, আর এছাড়াও অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কত, সেটা কিন্তু আপনি বলেননি। তো আজকে আমার এই ভিডিওতে আমি এটা পুরোপুরি ডিটেলসটা বলে দিচ্ছি। তো চলো, তার আগে বলবো, যারা একদম আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছো, Gurukul study center আমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে যদি নতুন হয়ে থাকো, কারণ এখান থেকে তোমরা দেখতে পাবে যে কেএমসি, কেএমডিএ, পিএসসি ছাড়াও ডিআরডিও, ইসরো, রেলের জেই থেকে শুরু করে একাধিক, এবং আমাদের জেনারেল লাইনের তোমার পুলিশ কনস্টেবল থেকে শুরু করে পিএসসি ক্লার্কশিপ থেকে শুরু করে একাধিক সাক্ষাৎকার আমি দিয়েছি। যারা এখান থেকে সাকসেস পেয়েছে প্রিপারেশন, তাদের কিন্তু সাক্ষাৎকার আমি দিয়েছি, তোমরা কিন্তু সেই সব সাক্ষাৎকার দেখতে পারো, ঠিক আছে? তো চলো একদম পুরোপুরি সরাসরি শুরু করছি। আর একটা বলবো, আমাদের Gurukul study center যে পেজটা আছে অবশ্যই সেই পেজটাতে ফলো করো, কারণ পেজটা ফলো করলে আমি কিন্তু যে নতুন নোটিফিকেশানগুলো আসে বা যে নতুন তোমার অ্যাডভার্টাইজমেন্টগুলো আসে আমি কিন্তু পেজে প্রথমেই প্রোভাইড করে দিই, তাই তোমরা পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করতে থাকো, ঠিক আছে? তো চলো সরাসরি শুরু করি। দেখো, কেএমডি এর যে রিক্রুটমেন্টটা, যারা একদম নতুন তাদের জন্য একটু বলে দিই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কোর টেকনিক্যাল এক্সাম, অর্থাৎ যদি যারা ন্যূনতম ডিপ্লোমা পাস করেছো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু মাদার ট্রেড বলতে বলতে চাইছি আমি যে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল যারা ন্যূনতম ডিপ্লোমা পাস আছো তাদের কিন্তু রাজ্য সরকারের তিনটে কোর টেকনিক্যাল এক্সাম হয়। একটা হচ্ছে পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম হয়, একটা কেএমসির সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হয়, আর একটা কেএমডি এর জুনিয়র ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হয়। হ্যাঁ, এবার ডেভেলপমেন্ট অথরিটিতে প্রচুর নিচ্ছে, তোমরা দেখেছো কোথাও একটা কোথাও দুটো করে পোস্ট কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। আমি কিন্তু এটা কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির কথা বলছি। দেখেছো, এটা কিন্তু সেই পুরনো যেটা লাস্ট 23 তোমার 1/2019-এর যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর ছিল এবং ডেট অফ এক্সামিনেশন 23/6/2019। হ্যাঁ, 2019-এ কিন্তু লাস্ট এক্সাম এবং এখন 2026, অর্থাৎ বুঝতেই পারছো যে 6-7 বছর পর আবার কিন্তু সেই ভ্যাকেন্সি বেরোতে চলেছে। এবার আমি একটা প্রথমেই কথা বলি, যারা এই কোর টেকনিক্যাল পরীক্ষা দেবে বন্ধুরা, এটা কিন্তু ভীষণ হাড্ডাহাড্ডি লড়াই। আমাদের ডিজিটাল বোর্ডে আমরা কিন্তু ক্লাস শুরু করেছি, তোমরা অনেক দিন থেকেই বলতে স্যার আমাদের একটু ওই ডিজিটাল বোর্ডে ক্লাস দিন, তো সেই ক্লাস আমরা শুরু করেছি অনলি লাইভ ক্লাস। সেটা হচ্ছে তোমার অনলি রবিবার মেকানিক্যালদের এখন লাইভ ক্লাসটা চলছে এবং সিভিলদেরও চলছে, ইলেকট্রিক্যালও শুরু হয়ে যাবে। তো তোমরা যারা যারা কিন্তু এই পরীক্ষার জন্য অ্যাডমিশান নিতে চাইছো, আমাদের যে ফোন নম্বর দিই সেখানে কিন্তু ফোন করে নেবে এবং হোয়াটসঅ্যাপ করে নেবে, সব থেকে বেটার হয়। এবার আমি আরও ডিটেলসটাই আসছি। দেখো, এই যে পরীক্ষাটা কেএমডি এর যে পরীক্ষাটা, আমি ডিটেলস সব কিছু বলবো। কেএমডি এর পরীক্ষাটা প্রথমেই বলি, এটা কিন্তু রিটেন এক্সাম হয়, একটা অনলি রিটেন এক্সাম থাকে, 100 নম্বরে 100টা কোশ্চেন থাকবে টেকনিক্যাল কোশ্চেন, এবং সেই 100টা কোশ্চেন 2 নম্বর করে 200 নম্বরের টেকনিক্যাল কোশ্চেন, আর তোমার থাকবে একটা তোমার পার্সোনাল টেস্ট থাকবে কত নম্বর? 40 নম্বর। হ্যাঁ, অবশ্যই কিন্তু এটা এক্সপিরিয়েন্স থাকলে খুব বেটার হয়, ঠিক আছে? এক্সপিরিয়েন্সটা ম্যান্ডেটরি অনেক ক্ষেত্রে নাও করতে পারে, কিন্তু যাদের এক্সপিরিয়েন্স আছে এটা কিন্তু সব থেকে বেটার, ঠিক আছে? এবার আমি পরে আসবো কি কি বিষয়টা প্রথম পড়বে। তো আগে তোমরা যেটা উৎকণ্ঠা নিয়ে আছো যে স্যার পোস্ট কতগুলো, আমি তোমাদের এর আগে আমি একটু নোট পোট করে নিয়ে এসেছি যে তোমাদের আমি কিন্তু পোস্ট সংক্রান্ত বিষয়টা এর আগে বলেছি যে টোটাল এখানে পোস্ট থাকবে প্রায় হচ্ছে 127টা, ঠিক আছে? 127টা পোস্ট থাকবে। টোটাল পোস্ট হচ্ছে কত? 127 total post. এবার তোমাদের যেটা প্রশ্ন আছে, বারবার হোয়াটসঅ্যাপ করছো যে স্যার এই কটা আর যেই কটা, হ্যাঁ এটা একটা প্রসঙ্গক্রমে তোমাকে বলে রাখি যে কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি আর কেএমসি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাজের ধরন কিন্তু একটু ডিফারেন্স আছে। কেএমসি কিন্তু মূলত কাজটা করে মেনটেনেন্স ডিপার্টমেন্ট, ঠিক আছে, মেনটেনেন্স এবং তার সাথে কিছু ডেভেলপমেন্টের কাজও করে। কিন্তু কেএমডি এর কাজটা হচ্ছে ডেভেলপমেন্টের কাজটা বেশি, সেখানে মেনটেনেন্সের কাজ তুলনামূলক একটু কম হয়। সেক্ষেত্রে অনেক স্পেসিফিক আছে, সেগুলো পরে আমি বলবো, অনেক আছে। যেহেতু আমাদের এখানে ম্যাক্সিমাম টিচার কেএমসি, কেএমডিএ এবং যারা গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার, পিএসসির ইঞ্জিনিয়ার, তারাই কিন্তু এখানে যেহেতু পুরো কোর টেকনিক্যালটা পড়ান, সেক্ষেত্রে বিষয়গুলো আমরা তোমাদের ডিটেলসে পরে জানাবো। আজকে যেটা মূল আছে, তোমরা বারবার বলছো স্যার যেই পোস্ট কটা আর এই পোস্ট কটা, যেহেতু কেএমডিএ বহুদিন পর কিন্তু এই এক্সাম নিতে চলেছে, তো যেই হচ্ছে টোটাল এখানে আছে 96 পোস্ট হচ্ছে জেই পোস্ট, যেটা অ্যাপ্রক্স জানতে পারা যাচ্ছে যে 96 হচ্ছে জেই পোস্ট। আর তাহলে দাঁড়ালো কত? 31টা, টোটাল 31 হচ্ছে এই পোস্ট। দেখে মনে হচ্ছে স্যার মাত্র 31, 96। হ্যাঁ, আমি একটা বারবার বলেছি এই কেএমসি কেএমডি এর যে কোর টেকনিক্যাল এক্সামগুলো, এগুলো কিন্তু প্রচণ্ড হাড্ডাহাড্ডি লড়াই, কারণ এগুলো একদম কলকাতা বেসিস জব, বেসিক্যালি কলকাতাতেই ম্যাক্সিমাম থাকে। কিছু কিছু সময় হয়তো তোমাকে ডুয়েল চার্জে দিতে পারে, সেটা আলাদা কথা, সেটা পরে দেখতে বিষয় আসবো, ইন্টারনাল ব্যাপার পরে আলোচনা করবো। তো 96 যে পোস্ট যেই এবং এই যে আছে 31, তো আমি যে কথাটা বলছিলাম এই কিন্তু বহুদিন পর এই কেএমডিএ রিক্রুটমেন্ট হতে চলেছে। তাই যেহেতু তোমরা কেএমসি একটা এই এক্সাম দিয়েছো, এক্সপিরিয়েন্স হচ্ছে, তাই এই পরীক্ষাটার কিন্তু প্রস্তুতিটা ভালো করে নাও, ভালো করে নাও, কারণ একদম পরীক্ষার মরশুম চলছে, এই প্রিপারেশনটা রাখো, রাখলে কিন্তু বেটার হবে। এবার যেটা হচ্ছে, এই যে জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্ট, আপনারা যেটা তোমরা অনেকেই আমাকে বলেছে এত কম পোস্টে আপনি কেন বলেন এইসব কথা, তো একটা কথা বলি, যারা দেখো প্রিপারেশন নেই, তুমি তো দেখেছো আমাদের, আমি একদম পুরো লাইন সারিভাবে কেএমসি স্টুডেন্টকে, কেএমডি স্টুডেন্টকে দাঁড় করিয়ে দিই যে কে কিভাবে পেয়েছো তোমরা বলো। দেখেছো নিশ্চয় 10 জন, 12 জন, 7 জন, 8 জন করে আমি কিন্তু অনেকবার ভিডিও তোমাদের প্রোভাইড করেছি, যারা কিন্তু একদম লম্বাভাবে সারিভাবে দাঁড়িয়ে তারা কেএমসিতে পেয়েছে, সেভাবেই কিন্তু আর আমি বারবার তোমাদের সামনে তুলে ধরেছি। এবং যেহেতু আমরা কোর ইন্টারভিউটাও আমরাও করাই, একদম ইন্টারভিউ এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থেকে জুনিয়র ইঞ্জিনিয়ার, সাব ইঞ্জিনিয়ার সবাই এখানে স্যারেরা আসেন, তারা কিন্তু ইন্টারভিউটা নেন। সেরকম আমরা যেন পুলিশের এই যে ইন্টারভিউ আমরা অলরেডি শুরু করে দিয়েছি, আমাদের যেহেতু পুলিশের ব্যাচ আলাদা করে চলে, তোমাদের এর আগেও বলেছি যে পুলিশ আর রেলের কিন্তু আমাদের সম্পূর্ণ আলাদা করে ব্যাচ চলে। তো সেইগুলোতে আমরা যে পুলিশের ইন্টারভিউটা শুরু করেছি, আশা করি প্রত্যেককে বেটার এটা দিতে পারবো, কারণ এখানে বেশিরভাগই গভর্নমেন্ট সার্ভিস যারা করেন তারা এই ইন্টারভিউটা নেন। তো চলো আমরা আমাদেরটায় চলে আসি। তো এই যে 96 পোস্ট আছে, এটা কিন্তু তোমাকে একটু আমি ভেঙে দিই। তোমরা বারবার বলছো যে স্যার টোটাল পোস্টটা কি সিভিলের, টোটাল পোস্টটা কি ইলেকট্রিক্যাল, টোটাল পোস্টটা কি মেকানিক্যাল? না, এরকম কিছু না। এই 90-র মধ্যে এটা কিন্তু প্রায় দেখা যাবে যে 70% পোস্ট কিন্তু তোমার সিভিলই নিয়ে নেবে। এটা বারবারের জন্য দেখা গেছে 60 থেকে 70%, 70% গড় ধরে রাখো। 70% যদি হয়ে যায়, 7 9 63, আমি ধরে নিলাম যে 63টা পোস্ট যদি বা 63 থেকে 66টা পোস্ট যদি তোমার সিভিল নিয়ে নেয়, তাহলে বাকি পড়ে থাকলো যে পোস্টগুলো 30টার মতো পোস্ট পড়ে থাকছে, সেখানে 15টা 15টা বা মেকানিক্যালের হয়তো 10-12টা বেরোবে, ইলেকট্রিক্যালের হয়তো 20টার মতো বেরিয়ে গেল, ঠিক আছে? তো এইরকম থাকবে, সেক্ষেত্রে 4-5টা হয়তো জেনারেলরা পাবে চান্স। তাহলে এরকম একটা 4-5টা পোস্ট হয়তো দেখতে মনে হচ্ছে 4-5টা, কিন্তু এই 4-5টা বা 6টা যে ইউআর পোস্ট বা জেনারেলের পোস্ট থাকছে সেটাও কিন্তু অনেকটাই ব্যাপার, কারণ এই পরীক্ষাগুলো অনেক দেরিতে হয়। যারা বেসিক্যালি পিএসসি বহু দূরে দূরে চাকরি করছে বা যারা এসএসসিতে চাকরি করে বা রেলে চাকরি, তারাও কিন্তু এই কেএমডি এর পরীক্ষার জন্য উঠে পড়ে লাগে। তাই তোমাদের বলবো একটা বিশাল সুযোগ আসছে, এই সুযোগটা কিন্তু কাজে লাগাও এবং এই পোস্টটাকে বিশেষ করে টার্গেট করো। যারা বেশিরভাগই এখন স্টুডেন্ট তোমরা বিটেক করে নিয়েছো, তাই তোমরা এই পোস্টটাকে ঠিকঠাকভাবে কাজে লাগাও এবং প্রিপারেশনটা সেইভাবে নাও। সব থেকে বড় কথা এবার যে কোশ্চেন প্যাটার্ন কেমন হয়। দেখো, কোশ্চেন প্যাটার্ন খুব যে হার্ড তা বলা যাবে না এবং খুব যে সহজ তা বলা যাবে না। তোমরা কেএমসি যে ধরনের পরীক্ষা দিচ্ছ সেই ধরনের পরীক্ষাই কিন্তু এখানে দিতে হবে। হ্যাঁ, এবার একটা যেহেতু টাইম টু টাইম চেঞ্জ হচ্ছে, তো সেই হিসেবে তোমাদের মাথায় রাখতে হবে, ম্যাথ পোর্শনটা একটু তোমাদের ভালো করে দিতে হবে। তো সব থেকে যেটা বড় বিষয় তোমরা বারবার বলে দিচ্ছি, আমি আরও একবার তোমাদের নোট করে দিই, সুবিধা হবে তোমাদের, যে এই জিনিসটা তোমরা একটু ফলো করবে। তো ফলো করবে কি, যে আমি মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং সিভিল, যেহেতু আমাদের এই ডিজিটাল বোর্ডেই আমরা ক্লাস শুরু করে দিয়েছি, মেকানিক্যালের ফুল অনলাইন ক্লাস একদম স্টার্ট হয়ে গেছে, রবিবার করে ক্লাস হয়। যারা অ্যাডমিশন নিতে চাইছো অবশ্যই ফোন করে নেবে, লাইভ ক্লাস একদম কিছুদিন পর আমরা রেকর্ডিংটা প্রোভাইড তোমাদের করে দেবো, ঠিক আছে? আর সিভিলের আমরা অনলাইন ক্লাস শুরু করছি, ইলেকট্রিক্যালের আমরা কিন্তু একটু পরে পরে শুরু করব। মেকানিক্যালটা আমরা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। তোমরা অবশ্যই কিন্তু বহুজন ফোন করেছিলে যে স্যার আপনারা অনলাইন ক্লাস কবে শুরু করবেন, কবে শুরু করবেন। তো তোমরা যদি জেনে না থাকো, যারা ভিডিওটা দেখছো অবশ্যই বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও, কারণ এই রিক্রুটমেন্ট তোমাদের যাদের স্বপ্নের রিক্রুটমেন্ট, যে স্বপ্নের রিক্রুটমেন্ট তোমরা কলকাতায় থাকতে চাইছো এবং একটা কেএমডি এর মতো জব করতে চাই, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেটার অপরচুনিটি একটা এসে গেছে। দেখো এবার আমি তোমাদের মেকানিক্যালের যেটা আছে, তো বেসিক্যালি এগুলো তোমাদের সব সাবজেক্টই হয়তো পড়তে হবে, সেক্ষেত্রে আমি কয়েকটা সাবজেক্ট তোমাদের বলে দিচ্ছি যেগুলো কিন্তু তোমাদের দেখা যাবে যারা MVI motor vehicle inspector preparation নিচ্ছ, মোটর ভেহিকেলের আমাদের ব্যাচ অলরেডি চলছে তোমরা জানো, সেখানেও আমরা কিন্তু বলে দিয়েছি কোন কোন চ্যাপ্টারগুলো তোমরা আগে জোর দেবে। তো সেইগুলো এখানেও যেমন তোমরা স্ট্রেংথ অফ মেটেরিয়ালটা অবশ্যই কিন্তু সোমের পার্টটা একটু ভালো করে করতে হবে, কারণ এখান থেকে তোমাদের যেহেতু যে বিষয়টা আছে এখানে ম্যাথ পোর্শনটাও আছে প্লাস থিওরি পোর্শনটাও আছে, ঠিক আছে। Theory of machine, theory of thermal engineering, এগুলো কিন্তু অবশ্যই থিওরি অফ মেশিন মানে টমটা এটা কিন্তু তোমাদের লাগবে। আর হচ্ছে তোমাদের থার্মাল ইঞ্জিনিয়ারিং যেটা আছে সেটা মোটামুটি সবগুলোই তোমাদের করতে হবে। অবশ্যই ফ্লুইড মেকানিক্স এটা কিন্তু তোমাদের রাখতে হবে, ফ্লুইড মেকানিক্স, হ্যাঁ ঠিক আছে। আর তোমার হচ্ছে পাম্প, হিট ট্রান্সফার এগুলো তো আছেই, তো বুঝতেই পারছো। এই চ্যাপ্টারগুলো একটু তোমরা ভালো করে সবগুলোই পড়তে হবে, কিন্তু বেসিক্যালি এই চ্যাপ্টারগুলো একটু ফলো করো, হ্যাঁ। আর মেটেরিয়াল সায়েন্সের যে জায়গাটা আছে, মেটেরিয়াল সায়েন্সের এই পার্টগুলো কিন্তু তোমাদের একটু করে নেওয়া উচিত। তো এই মেকানিক্যালের এই জায়গাটা দিয়ে তোমরা শুরু করো। আর সিভিল অবশ্যই আমি বলবো যে তোমরা সম, সার্ভে আর সয়েল, তো আমাদের ফুল অনলাইন অফলাইন ক্লাসে কিন্তু সিভিল অলরেডি যে নতুন ব্যাচ আমরা শুরু করেছি সেই নতুন ব্যাচেও তুমি ক্লাস করতে পারো, আর যারা অ্যাডভান্স ব্যাচ না তারা অ্যাডভান্স ব্যাচে ক্লাস করতে পারো। আমরা দুটো ব্যাচ আলাদা আলাদা করে পড়াই, যে বেসিক ব্যাচ যারা বেসিকে ক্লাস করবে, যারা নতুন একদম তারা বেসিকে ক্লাস করবে, আর যারা তৈরি হয়ে আছে তারা অ্যাডভান্স ব্যাচে যাবে, ঠিক আছে। এই বিষয়টা সম সার্ভে, সম সার্ভে সয়েল এগুলো কিন্তু তোমরা ভালো করে একটুখানি করবে। আর ইলেকট্রিক্যালের তো অবশ্যই তোমরা মেশিন পার্টটা, মেশিনটা ভালো করে আমাদের স্যার এবং ম্যাডাম আছেন, টেকনিক্যাল যারা পড়াচ্ছেন টেকনিক্যাল স্যার ম্যাডাম আছেন, মেশিন বেসিক পার্টটা অবশ্যই, পাওয়ার সিস্টেমটা অবশ্যই পড়বে, মেশিন বেসিক পাওয়ার সিস্টেম। আর তোমরা একটু এখানে ইলেকট্রনিক্সের জায়গাটা একটু পড়ার চেষ্টা করো, ডিজিটাল, ফেট, মোসফেট এবং বেসিক ইলেকট্রনিক্সের যে জায়গাটা বা বেসিক ইলেকট্রিক্যালটাও কিন্তু একটু ভালো করে তোমাকে পড়তে হবে। তো এই নর্মাল সিলেবাসের এই সাবজেক্টগুলোকে তোমরা একটু ভালো করে পড়ো, হ্যাঁ। তারপর বাকি বাকি তো আছে অনেক বড় সিলেবাস, প্রত্যেকটা ব্যাচে আলাদা আলাদা টেকনিক্যাল স্যার আছেন, তারাই কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট ভাগ করে নেওয়া আছে, তারাই কিন্তু এটা পড়াবেন। তো বন্ধুরা একদম ভালো করে প্রস্তুতি নাও। তোমরা অনেক দিনে তোমাদের বলছিলে যে স্যার আমাদের এই জেই এবং এই পোস্টটা, সেটাও আমি জানিয়ে দিলাম, যতটুকু খবর পেয়েছি তার উপর ভিত্তি করে তোমাদের বলে দিলাম। তাহলে প্রিপারেশনটা সেইভাবে না রাখো। আর যারা অনলাইন ক্লাস করতে চাইছো বা অফলাইন ক্লাসে নতুন ব্যাচে ভর্তি হতে চাইছো, অবশ্যই যে নম্বর সে নম্বরে ফোন করে নাও বা হোয়াটসঅ্যাপ করে নাও, ঠিক আছে। প্রত্যেকে ভালো থেকো এবং ভালো করে প্রিপারেশনটা নাও, কোর জায়গা থেকে প্রিপারেশন নাও, কি জানো, কতটা জানো, কতটা ডেপথ জানো, এটাই কিন্তু KMDA পাওয়ার কিন্তু সব থেকে রহস্য।
কি জানো, তোমাকে বেসিক কোশ্চেন করতে হবে, তারপর মিডিয়াম কোশ্চেন করতে হবে, অ্যাডভান্স কোশ্চেন করতে হবে। আমাদের স্টাডি মেটেরিয়াল একদম সেইভাবেই সাজানো আছে। প্রথমে একটা থিওরি নোট, তারপর তার উপর থেকে অবজেক্টিভ, তার উপর থেকে ডেসক্রিপটিভ এবং তার উপরে ম্যাথমেটিক্সের ব্যাপারগুলো আলাদা আলাদা করে সম্পূর্ণ সাজানো আছে। তো my dear student, একদম ভালো করে প্রস্তুতি নাও, ভালো করে সেইভাবে একদম তৈরি থেকো, কারণ এই পোস্ট আগামী দিনেই কিন্তু চলে আসবে এবং চলে এলে কিন্তু আর তৈরি হওয়ার সময়টা পাবে না। আর অবশ্যই যারা ভিডিওটা পুরোটা দেখলে তাদেরকে অবশ্যই একটা কনগ্রাচুলেশন বা thank you. অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।